আজকে হলো মে মাসের 10 তারিখ 2024 সাল, রোজ শুক্রবার। এখনকার এই ভিডিওতে আজকে বাংলাদেশের এবং ওমানের স্বর্ণের রেটের আপডেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, অবিশ্বাস্য হলেও সত্যি যে বিগত দু এক দিনের তুলনায় বর্তমানে আবার স্বর্ণের দামটা এক লাফে অনেকটাই বেড়ে গেছে। বিশেষ করে বাংলাদেশে প্রতি গ্রামে 500 থেকে 600 টাকার মতো করে বেড়ে গেছে। ওমানেও কিন্তু প্রতি গ্রামে 2-3 রিয়ালের মতো করে বেড়ে গেছে। আসলে বিগত কয়েক সপ্তাহ যদি আমরা একটু অ্যানালাইসিস করে দেখি, তাহলে বাংলাদেশে এবং ইন্টারন্যাশনালভাবে আরব দেশগুলোতে প্রতিদিনই হিউজ পরিমাণে টাকার এই স্বর্ণের রেটটা অনেকটাই কিন্তু পরিবর্তন হচ্ছে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি ওমানের স্বর্ণের দাম। তো ওমানের দুইটা কোম্পানির স্বর্ণের রেটটা আপনাদেরকে জানাবো, যেটাতে একটু বেশি সেটা আগে জানিয়ে দিচ্ছি। ওমানে 24 ক্যারেটের আজকে প্রতি গ্রাম স্বর্ণের দাম 30 রিয়াল 150 পয়সা, আর 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 28 রিয়াল 650 পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির স্বর্ণের রেট। অপরদিকে ওমানে আরেকটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 29 রিয়াল 463 পয়সা। তাহলে 24 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম পড়বে 343 রিয়াল 655 পয়সা, আর এক ভরি স্বর্ণ হতে লাগে 11 গ্রাম 664 পয়েন্টে। অপরদিকে আজকে ওমানে 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 27 রিয়াল 258 পয়সা। তাহলে 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 317 রিয়াল 937 পয়সা। 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 25 রিয়াল 927 পয়সা। তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 302 রিয়াল 412 পয়সা। 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 রিয়াল 597 পয়সা। তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 263 রিয়াল 571 পয়সা। এগুলোর সাথে কিন্তু আমি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই কিন্তু যোগ করিনি। অপরদিকে বন্ধুরা, আজকে বাংলাদেশের চার ক্যাটাগরি স্বর্ণের রেটটা আপনাদেরকে জানাবো। বাংলাদেশে 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম আজকে 9,898 টাকা। তাহলে 22 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম 1,15,450 টাকার মতো করে। এর সাথে যদি আপনারা ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ যোগ করেন তাহলে দেখা যাবে 1,20,000 টাকার উপরে কিন্তু চলে যাচ্ছে প্রতি এক ভরি স্বর্ণের দাম 22 ক্যারেটের। অপরদিকে আজকে 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 9,448 টাকা। তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 1,10,201 টাকা। 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 8,098 টাকা। তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 94,455 টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম 6,695 টাকা। তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম 78,090 টাকার মতো করে পড়বে। তো বন্ধুরা, এই ছিল আজকে ওমানের এবং বাংলাদেশের স্বর্ণের রেটের আপডেট।